কোনো কাজে ব্যর্থ হয়ে জ্ঞানীজন চুপ করে বসে থাকেন না, অধ্যাবসায়ের সঙ্গে সঙ্গে কাজ করে সাফল্য লাভ করেন।
শুনছেন আজকের জাতকের গল্প বালুকা পথে।
বোধিসত্ত্ব একবার বণিকের গৃহে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে তিনি বাণিজ্য করতে প্রবৃত্ত হন। তার পাঁচশো গরুর গাড়ি ছিল। সেই সব গাড়িতে পণ্য বোঝাই করে নানা স্থানে বাণিজ্য করে বেড়াতেন তিনি। একবার তিনি বাণিজ্যে বার হয়ে এক মরুভূমিতে প্রবেশ করলেন। সেই মরুভূমির বালি এত সূক্ষ্ম ছিল যে তা হাতের মুঠোয় ধরা যেত না, ধরলেই আঙুলের ফাঁক দিয়ে পড়ে যেত। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সেই বালি আগুনের মতো গরম হয়ে উঠত। তার উপর দিয়ে পথ চলা আর যেত না। তাই অন্যান্য পথিকদের মতো বোধিসত্ত্ব দিনের বেলায় এক জায়গায় শিবির খাটিয়ে বিশ্রাম করে রাত্রিকালে পথ চলতেন। সেখানে নাবিকদের মতো মরুপথিকদের রাত্রিকালে নক্ষত্র দেখে দেখে পথ চলতে হতো। নক্ষত্র দেখে যারা পথ চিনতে পারত তাদের বলা হতো স্থান নিয়ামক। সব মরুযাত্রীদের দলে একজন করে স্থান নিয়ামক থাকত। বোধিসত্ত্বের দলেও একজন স্থান নিয়ামক ছিল। সে রাত্রিবেলায় নক্ষত্র দেখে কোন পথে যেতে হবে তা বলে দিত। সেদিন বোধিসত্ত্ব ভাবলেন, আজ রাত্রেই আমরা মরু অঞ্চল পার হয়ে যেতে পারব। কিন্তু সেই রাত্রেতেই তার স্থান নিয়ামক সামনের গাড়িতে বসে থেকে থেকে ঘুমিয়ে পড়ল, আর পথ দেখাতে পারলেন না। ফলে গাড়িগুলো সব উল্টো পথে চলতে থাকে। এদিকে সেই রাত্রিতেই মরুভূমি পার হয়ে যাবে ভেবে বোধিসত্ত্ব সন্ধ্যার আহারের পর জল, কাঠ প্রভৃতি অনেক দ্রব্য অনাবশ্যক ভেবে ফেলে দেবার আদেশ দেন। গাড়িগুলো উল্টো পথ দিয়ে সারা রাত চলে। ভোরবেলা স্থান নিয়ামকের ঘুম ভাঙলে তিনি গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও বলে চিৎকার করে উঠলেন। কিন্তু তখন তো উপায় নেই, সূর্য উঠে পড়েছে। দেখা গেল যেখান থেকে তারা যাত্রা শুরু করেছিল সেখানেই এসে পৌঁছেছে। তখন অনুচরেরা বলতে লাগলো, আমরা জল কাঠ সব ফেলে দিয়েছি, এখন আমরা কি খেয়ে বাঁচব? এই বলে বিলাপ করতে করতে অনুচরগণ গাড়ি থামিয়ে গরুগুলোকে খুলে দিয়ে হতাশ হয়ে গাড়িগুলোর তলায় শুয়ে পড়ল।
কিন্তু চরম বিপদকালে ধৈর্য ধারণের অসীম ক্ষমতা ছিল বোধিসত্ত্বের। তিনি ভাবলেন, তিনি এখন নিশ্চেষ্ট হয়ে বসে থাকলে এতগুলি প্রাণী অকালে মারা যাবে। এই ভেবে তিনি জলের সন্ধানে ইতস্তত ঘুরে বেড়াতে লাগলেন। কিছু দূর গিয়ে এক জায়গায় এক গুচ্ছ কুশ দেখতে পেলেন। তখন তিনি বুঝতে পারলেন, নিশ্চয় এর তলায় জল আছে, তা না হলে মরুভূমিতে কখনো কুশ জন্মাতে পারে না। এই ভেবে তিনি তার অনুচরদের কোদাল নিয়ে সেখানে কুয়ো খনন করতে বললেন। কিন্তু অনেক মাটি কেটে ষাট হাত নিচেও জল পাওয়া গেল না। উল্টে দেখা গেল সেখানে মাটি নেই, শুধু পাথর। পাথরে কোদালে কোনো চোট লাগল না। বোধিসত্ত্ব তখন নিচে নেমে গিয়ে সেই পাথরের উপর কান পেতে ভিতরের জলপ্রবাহের শব্দ শুনতে পেলেন। বুঝতে পারলেন সেই পাথরের নিচে জলের ধারা বয়ে যাচ্ছে। তখন তিনি উঠে এসে তার এক যুবক ভৃত্যকে বললেন, তুমি একটা বড় হাতুড়ি নিয়ে নিচে নেমে গিয়ে পাথরের ওপর ক্রমাগত ঘা মারতে থাকো, ওর তলায় জলের ধারা বয়ে যাচ্ছে। তুমি এ বিষয়ে উদ্যমহীন হলে সকলেই মারা যাবে। যুবকটি বলিষ্ঠ ও উদ্যমশীল ছিল। অন্য সকলে হতাশ হয়ে বসে পড়লে সে একা বিশেষ উৎসাহের সঙ্গে প্রভুর আদেশ পালন করল। তখনই সেই পাথর ফেটে স্বচ্ছ জলের এক ফোয়ারা বেগে উঠে এলো। তখন সকলের আনন্দ আর ধরে না। সবাই সেই জলে স্নান করল, পানের জল তুলে রাখল প্রচুর পরিমাণে। তারপর রান্নার ব্যবস্থা করল। সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত কিছু কাঠের দ্রব্য ছিল, সেগুলি চিরে জ্বালানি কাঠ হিসাবে ব্যবহার করা হলো। খাওয়া দাওয়ার পর সন্ধ্যার সময় তারা গন্তব্যস্থানের পথে রওনা হয়ে পড়ল। এরপর তারা যথাসময়ে বাণিজ্য স্থানে পৌঁছে গেল। সেখানে বোধিসত্ত্ব তার সমস্ত পণ্যদ্রব্য দ্বিগুণ চতুর্গুণ লাভে বিক্রি করে প্রচুর লাভ করলেন। এভাবে কাজ সেরে আবার স্বদেশে ফিরে এলেন।